আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Lenovo ThinkPad X1 Carbon, খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। এটি হচ্ছে বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি দিয়ে আপনারা অল ওভার সব ধরনের কাজ করতে পারবেন। তো আমার এখানে দুইটা X1 Carbon আছে, এর প্রসেসর সম্পূর্ণ আলাদা। প্রথমে আমরা যে ল্যাপটপ নিয়ে কথা বলবো এটা হচ্ছে X1 Carbon Core i7 8 generation। এরপর আমরা কথা বলবো Core i5 10 generation। দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমরা এখন X1 Carbon Core i7 8 generation যে ল্যাপটপটি আছে এটার সম্পর্কে বিস্তারিত জানবো। তারপরে জানবো হচ্ছে আমরা Core i5 10 generation যেটি আছে ওটার সম্পর্কে। তো প্রসেসরের দিক দিয়ে মানে কোরের দিক দিয়ে হচ্ছে এটা আপডেট 8 জেনারেশন, আর জেনারেশনের দিক দিয়ে ওইটা আপডেট Core i5 যেটা আছে ওইটা। তো এটার ব্যাপারে আমরা একটু পরে আলোচনা করতেছি, তার আগে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। তো এটার প্রসেসর থাকতেছে Core i7 8 generation, 1.90 gigahertz, RAM থাকতেছে DDR4 এর 16 GB 2133 মেগাহার্টজ এর, আর SSD থাকতেছে অরিজিনাল স্যামসাং এর M.2 512 GB M.2 থাকতেছে। এই ল্যাপটপটির কালার হচ্ছে black, আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখুন কত সুন্দর। তো এই ল্যাপটপটি আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটি দিয়ে আপনারা যেহেতু প্রসেসরের দিক দিয়ে কোরের দিক দিয়ে এটা আপডেট, তো সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে অল ওভার সব ধরনের কাজ করতে পারবেন। এটার কিবোর্ডে থাকতেছে ব্যাকলাইট, যা আপনারা রাতের অন্ধকারে খুব ইজিলি কাজ করতে পারবেন। সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকতেছে ফিঙ্গারপ্রিন্ট, এটাতে ফেস লক নাই, বাট ওটাতে ফেস লক আছে এবং ফিঙ্গারপ্রিন্ট আছে। ফিঙ্গারপ্রিন্ট ফেস লক দুইটাই খুব সুন্দরভাবে কাজ করে। তো এটাতে একটু মানে হালকা স্লো করে, হালকা স্লো বলতে আমি আরেকটু ট্রাই করি, হ্যাঁ, এটা একটু স্লো করে, একটু বলতে মানে এক দুবার মানে টাচ করা লাগে, আর ওটা একবার দিলে আনলক হয়ে যায়। এটার যে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন থাকতেছে যে কিবোর্ডের উপরে এখানে, আর ওটা থাকতেছে হচ্ছে ডান পাশে কর্নারে। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টা প্লাস। তো দুটারই মানে ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। তো আশা করি এটার চেয়েও ওটা আরেকটু বেশি পাবেন। এটা যদি 5 ঘন্টা পান তাহলে এটা 5.5 ঘন্টার মতো এমন পাবেন। ডিসপ্লে হিসেবে থাকতেছে FHD IPS original display. আর এটার স্পিকার থাকতেছে একটু নিচের দিকে, এই যে দেখেন, এই যে এখানে কর্নারে থাকতেছে দুটি স্পিকার দুই পাশে নিচে, আর ওটা থাকতেছে উপরে। তো এটার চেয়েও ওটা আরেকটু সুন্দর। তো আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আর এটির সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আমি মানে চেক করলাম, মাশাআল্লাহ ভালো এটা সাউন্ড কোয়ালিটি। তো আমি যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস, এই ল্যাপটপটির ক্যামেরা খুবই অসাধারণ, অনেক সুন্দর। তো এই ল্যাপটপটির যে ক্যামেরা আছে এটি আমার কাছে খুবই ভালো লাগছে। তো আশা করি এটার চেয়েও ওইটার ক্যামেরা আরো সুন্দর। পোর্ট হিসেবে যা থাকতেছে, ডান পাশে থাকতেছে সিকিউরিটি সিস্টেম, USB port এবং এখানে সুন্দর একটি কুলার সিস্টেম থাকতেছে, যাতে এটা হিট কম হয়, বাতাসে যাতে বের হতে পারে, এরকম একটা সিস্টেম এখানে দেওয়া আছে। তার পাশে থাকতেছে মাইক্রোফোন পোর্ট, আপনারা এটা দিয়ে এই আপনারা স্পিকার ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপের যে বাম পাশে থাকতেছে, এই যে এখানে টাইপ সি চার্জার দেওয়া আছে, অরিজিনাল চার্জার থাকবে। সাথে থাকতেছে এখানে আরো দুটি পোর্ট দেওয়া আছে, আর এখানে আরেকটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, আর এখানে একটি এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। এখন আমরা কথা বলবো হচ্ছে Core i5 10 generation যে ল্যাপটপটি আছে ওটির সম্পর্কে। আমি শুরুতেই একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন যে এটাতে যে ফেস লকটা দেওয়া আছে, খুবই অসম্ভব একটি মানে ফেস লক দেওয়া। এই যে দেখেন, এখন আমার এখানে ফেস লক চাচ্ছে, তো আমি শুধু জাস্ট ক্যামেরা একটু অন করে দেই, তাহলে দেখেন এই যে ফেস লক খুলে গেছে। এই যে দেখেন আমি ব্রাইটনেসটা এখন বাড়িয়ে দিছি। আমি প্রথমে ক্যামেরাটা অফ করে রাখি, ক্যামেরা অফ করলাম, লক করলাম। এখন দেখেন এখন কিন্তু এটা লক হিসাবে আছে। তো আমি এখন শুধু জাস্ট ক্যামেরাটা খুললাম, এই যে দেখেন কতটা ফাস্ট। আর এখন হচ্ছে আমি ক্যামেরা অফ করে দিয়ে এটা ফিঙ্গারপ্রিন্ট একটু চেক করবো। এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট চেক করলাম, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর। আমি আবার একটু দেখাই, এই যে অনেক ফাস্ট। তো এটার একটু স্লো, তাও এটা কোনো সমস্যা না, এটা কোনো ব্যাপার না। তো মানে এই ল্যাপটপটার হচ্ছে মেন হচ্ছে মানে ফিঙ্গারপ্রিন্ট বা সিকিউরিটির যে সব আপডেট গুলো আছে এগুলো আমার কাছে ভালো লাগছে। ফিঙ্গারপ্রিন্ট আর হচ্ছে ফেস লক অনেক সুন্দর। এটা প্রসেসর হিসাবে থাকতেছে Core i5 10 generation, 1.60 gigahertz এর প্রসেসর থাকতেছে, র্যাম থাকতেছে 16 জিবি, এসএসডি থাকতেছে 512 GB, NVMe SSD, original SSD থাকতেছে। প্রত্যেকটা জিনিসে এগুলোর সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর ডিসপ্লে হিসেবে থাকতেছে full HD IPS original display. তো আমার কাছে ডিসপ্লের কোয়ালিটিটা অনেক সুন্দর লাগছে। আর হচ্ছে সাউন্ড কোয়ালিটি চেক করলাম, মাশাআল্লাহ সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা সেম পাবেন, মানে সেম বলতে কি এটা একটু বেশি পাবেন, আমি শুরুতেই বলছি। তো এটার যে সাউন্ড কোয়ালিটি আছে একটু গাইস মিস্টেক হয়ে গিয়েছে, এখানে ডাবল স্পিকার দেওয়া আছে। আমি প্রথমে বুঝতেই পারি নাই, যখন আমি পিছনের ব্যাক পার্টের দিকে গিয়ে মানে রিভিউ করতেছিলাম, ভিডিও করতেছিলাম, তখনই আমি বুঝতে পারছি। এই যে দেখেন এটাতে ডাবল স্পিকার, এখানে দুইটা আছে আর হচ্ছে উপরে দুইটা আছে। তো আমি মানে বিষয়টা প্রথমে লক্ষ্য করি নাই, যখন আমি ভিডিওটা করতেছি যে মানে শুট নিচ্ছি, তখন এটা মানে বুঝতে পারলাম যে এখানে ডাবল স্পিকার দেওয়া আছে। তো আমি যদি একটু ভালোভাবে শোনাই তাহলে হয়তো মানে বুঝতে পারবেন। এই যে দেখেন, তো এটাতে ডাবল স্পিকার থাকতেছে, এটা হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট আমার কাছে। মানে এজন্যই কেমন জানি মনে হইতেছে যে এটার মধ্যে এত সাউন্ড ভালো হওয়ার কারণ কি। এখন দেখতেছি যে না, এটাতে চারটা স্পিকার আছে, নিচে দুইটা সামনে দুইটা। এটির ডিসপ্লে থাকতেছে FHD IPS original display. তো এটিতেও থাকতেছে সুন্দর ব্যাকলাইট, কিবোর্ডে থাকতেছে সুন্দর ব্যাকলাইট, যে আপনি রাতের অন্ধকারে খুব ইজিলি কাজ করতে পারবেন। আর ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু ঠিকঠাকই আছে, আপনারা দেখলেন। আর হচ্ছে এটিতে পোর্ট সিস্টেম, এখানে হচ্ছে কুলার সিস্টেম আছে, ইউএসবি পোর্ট, আর এখানে হচ্ছে পাওয়ার বাটন। এখানে ডান পাশে থাকতেছে পাওয়ার বাটন, আর ওই ল্যাপটপটার পাওয়ার বাটন ছিল উপরের অংশে। তো এটার বাম পাশে থাকতেছে যে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে এটার সাথে। তো বাম পাশে থাকতেছে টাইপ সি Charging port, আর এখানে আরো দুটো পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আর বাম পাশে থাকতেছে এই যে এখানে সুন্দর একটা মাইক্রোফোন পোর্ট, অনেক সুন্দর মাইক্রোফোন পোর্টটা। তো এটারও মানে কালার থাকতেছে black colour, X1 Carbon. তো অনেক ভালো একটি ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো প্রাইস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আর ভিডিওর মধ্যে প্রাইস দেওয়া থাকবে, আমি এখানে প্রাইসটা বলতেছি না। খুবই পাতলা, তো আপনারা এই ল্যাপটপ দিয়ে অল ওভার সব ধরনের কাজ করতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ল্যাপটপটি যারা নেবেন তারা স্টারল্যান্ডে চলে আসবেন। আর স্টারল্যান্ডের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subhash market, ICT ভবন, লিফটের 4, 410 নং শপ। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।